নাচোলের এই মাটির ভবনে এক আদিবাসী রানীর মার সংগ্রামের লুকানো অজানা ইতিহাস দেখা যাক Ela mitro স্মৃতি সংগ্রহশালায়। আজ আপনাদের নিয়ে যাব চাঁপাইনবাবগঞ্জের নাচোলের রাউতারা গ্রামের Ela mitro স্মৃতি সংগ্রহশালায়। চলুন। এই সংগ্রহশালা দু হাজার চব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি উদ্বোধিত। জিরো পয়েন্ট ছাব্বিশ একর মাটিতে শিল্পমণ্ডিত মাটির দুইতলা ভবনে কাঠের সিঁড়ি ও বেলকনি সহ নির্মিত হয়েছে এবং আটশো বর্গফুট আয়তনে পাশে পর্যটকদের বিশ্রামাগার জন্য একটি ছোট মাটির ঘরও রয়েছে। ভিতরে আছে Ela mitro ও তেভাগা আন্দোলনের অমূল্য উপাদান, রিড রেডি বই, পত্রিকা, দুর্লভ ফটোচিত্র এবং সাঁওতাল সংগ্রামীদের তীরধনুক। Ela mitro আঠারোই অক্টোবর উনিশশো পঁচিশে জন্মগ্রহণ, ছিলেন কলকাতার বেথুন কলেজ স্নাতক। উনিশশো ছেচল্লিশ থেকে পঞ্চাশ মধ্যে তিনি নাচোলের তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন। ভূমিহীন কৃষক ও সাঁওতালদের তিন ভাগের দুই ভাগ দাবিতে এগিয়ে নিয়ে যান। উনিশশো পঞ্চাশ সালের পাঁচ থেকে সাতই জানুয়ারি পুলিশ ও সেনা একটি নৃশংস দমনের ঘটনা ঘটায়। ছিল Ela mitro তখন সাঁওতাল বস্ত্র পরিধান করে পালানোর চেষ্টা করেও গ্রেপ্তার হন। রাজশাহী কেন্দ্রীয় কারাগারে তার উপর ভয়াবহ নির্যাতন চালানো হয়, যা শুনলে রীতিমতো গা শিউরে ওঠে। দেখুন এই বইগুলো, ছবিগুলো ইতিহাসের ছাপ, এগুলো আমাদের গর্ব হতে পারে। ব্যক্তিগতভাবে মনে হয়েছে সাঁওতালদের অংশ এই সংগ্রহশালায় আরও দৃশ্যমান হওয়া দরকার। এবং আমি জানতে চেয়েছিলাম আর কোনো স্মৃতি উপকরণ আছে কিনা, কিন্তু কর্তৃপক্ষ শুধু এই কয়টি উপাদান প্রদর্শন করেছেন, যা ভ্রমণ অভিজ্ঞতাকে কিছুটা নিরাশ করেছে। সেটি সত্ত্বেও এই সংগ্রহশালা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় স্মরণ করায়। আপনারা চাইলে আরও জানতে পারেন এই জায়গাটিকে সরকারি এবং জেলা প্রশাসনের আরও কার্যকর উদ্যোগের দরকার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে নিচে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান কোনো বিষয়ের উপর ভিডিও চান। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে আবার।